আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জাহিন এশা। ব্রাহ্মণবাড়িয়ায় আসামি ধরতে অভিযান চালানোর সময় আসামির স্ত্রীর মাথায় পিস্তল তাক করার ঘটনায় ডিবি পুলিশ সদস্যের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। ৩ সদস্যের কমিটি তদন্ত কার্যক্রম শুরু করেছে বলে নিশ্চিত করেছেন জেলা পুলিশ সুপার সাখাওয়াত হোসেন। তিনি সংবাদ মাধ্যমকে জানান, অতিরিক্ত পুলিশ সুপার জয়নাল আবেদিনকে প্রধান করে গঠিত তদন্ত কমিটিকে ৩ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। স্থানীয়রা বলছেন, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার থলিয়ারা গ্রামের বাসিন্দা ও সৌদি আরব প্রবাসী নুরুল আলম নুরুর বিরুদ্ধে প্রায় এক মাস আগে সদর থানায় মামলা হয়। অভিযোগ, নুরুল সৌদি থেকে আরেকজনের স্বর্ণ এনে পুরোটা বুঝিয়ে দেননি। নুরু নিজ বাড়িতে রয়েছেন এমন খবর পেয়ে শুক্রবার বিকেলে ডিবি পুলিশ সদস্যরা সেখানে অভিযান চালান। এ সময় বাড়িতে উপস্থিত নারী সহ অন্যদের সঙ্গে ডিবি পুলিশের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে এক নারীর মাথায় পিস্তল তাক করেন ডিবি পুলিশের সদস্য। তবে আসামিকে খুঁজে না পেয়ে পুলিশ ওই বাড়ি থেকে চলে আসে। এ ঘটনার একটি ভিডিও ফুটেজ সংবাদ মাধ্যমের কাছে রয়েছে। ঘটনার সময় উপস্থিত নুরুল আলমের ছোট ভাই সারোয়ার আলম গণমাধ্যমে অভিযোগ করেন, সাদা পোশাকে কিছু লোক বাড়িতে ঢুকেই তার ভাইকে খোঁজ করতে থাকে। ভাই বাড়িতে নাই বলার পরেও তারা মানতে চাননি। এ সময় তারা তার ভাবি বন্যা বেগম সহ কয়েকজনকে মারধর করেন। তার ৯ বছরের ছেলে নিশাতও তাদের হাত থেকে রক্ষা পায়নি। এ ঘটনার বেশ কিছু ভিডিও পুলিশ ডিলিট করে দিয়ে যায় বলে জানান তিনি। সারোয়ার বলেন, তার ভাইয়ের বিরুদ্ধে স্বর্ণ সংক্রান্ত বিষয়ে মামলা হয়েছে। সোনাটি তার ভাই আনেননি, অন্যের মাধ্যমে তার ভাইয়ের কাছে দেওয়া হয়েছে, এটাই তারাই বলছেন। অভিযোগ করেন, পুলিশ পিস্তল তাক করার পাশাপাশি গুলিও করেছে। গুলির খোসাও তাদের কাছে আছে। তদন্ত করলেই বেরিয়ে আসবে এই গুলির খোসাকার, যোগ করেন তিনি। নুরুল আলমের স্ত্রী বন্যা সংবাদ মাধ্যমকে বলেন, মামলার বাদী আব্দুল কুদ্দুসকে প্রবাসে ব্যবসায়িক অংশীদার না করায় তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। ঘটনার দিন তাদের বাড়িতে সুন্নতে খাতনার অনুষ্ঠান চলছিল। এমন সময় ৫-৬ জন সাদা পোশাকে এসে ডিবি পরিচয় তল্লাশি শুরু করে। বিষয়টি দেখে চিৎকার করায় শিশু নিশাতের মাথায় বন্দুক দিয়ে আঘাত করে রক্তাক্ত করা হয়। প্রতিবাদ করায় তার কপালে পিস্তল ঠেকায় এবং ফাঁকা গুলি ছোড়ে। ডিবি পুলিশের এসআই রেজাউল করিম সংবাদ মাধ্যমকে বলেন, মূল আসামির বিরুদ্ধে প্রায় ৪০০ গ্রাম স্বর্ণ আত্মসাতের অভিযোগ আছে। মামলা হওয়ার পর থেকে তিনি পলাতক। সদর উপজেলা বিশ্ব রোড এলাকার বাদী এসে বাড়িতে আসামির অবস্থানের কথা জানালে সেখানে তারা যান। ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসাইন সংবাদ মাধ্যমকে বলেন, আসামি ধরতে গিয়ে ওই বাড়িতে সমস্যা হয়। যেহেতু কোনো পুলিশ আহত হননি, সে কারণে আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। গুলি করা কিংবা পিস্তল তাক করার মতো কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেন পুলিশের ওই কর্মকর্তা।
padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।